শেষ মুহূর্তে এসে আমি দুইটা কথা বলবো এই মর্মে যে আপনারা আশ্বস্ত হন এবং দাওয়াতি কাজ করুন যেখানে থাকতে সেখানে দাওয়াতি কাজ করুন আমি দুই মাস চার চার মাস দুই দিন জেলখানে বদ্ধ ছিলাম আমি দাওয়াতি কাজের ফলাফল আলহামদুলিল্লাহ পেয়েছি তার প্রমাণ আমাকে যখন ডিবিতে নিয়ে যাওয়া হলো দেখুন যখন আমাকে ডিবিতে নিয়ে যাওয়া হলো আমি ফুটবাতে মসজিদ থেকে বের হচ্ছি পোতলের বাসায় যাব খাওয়া দাওয়া করতে একজন ব্যক্তি আমার হাত ধরলেন যে আপনার সাথে কিছু কথা আছে কি কথা আছে বসুন আমি মরবী মানুষ জানা আছে আমি আসছি তখন আমি বুঝতে পারেন তখন পরে বলছেন আমার প্রশাসনের লোক হ্যাঁ কী বলছেন বলেন আমাদের সাথে যেতে হবে চলেন মুসল্লিরা বাধা দিচ্ছিল গাড়িতে তুলছিল আমি গাড়িতে উঠে গেলাম আমাকে নিয়ে যাওয়ার সময় বলা হলো যে আহলে তোর জামাতের সাথে আপনার কি সম্পর্ক তখন আমার মাথায় আসছে ঘটনা আমি বললাম যে সম্পর্ক হলো আমরা হলাম আহলে হাদিস মানুষ গোটা পৃথিবীতে তারা পবিত্র কোরআন এবং সই হাদিসের দাওয়াত দিয়ে থাকে আমিও দাওয়াত দিই আহলে সাল্লা জামাত বাংলাদেশ যারা আছে তারা মাজার পোজা করে কবর পূজা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই ডিবি অফিসে নিয়ে গিয়ে আমাকে তাৎক্ষণিক বসায় আমার সব ডাঁটা নেবে আলহামদুলিল্লাহ যা প্রস্ত করেছে টাক্কা তারিখ সাল অনুযায়ী আমি উত্তর দিয়েছি নাম সহ সব লেখার পরে মোবাইলে তার সিনিয়র অফিসারকে বলছেন ইংরেজিতে যে কথাগুলো বললেন সেটা হলো তিনি একজন উচ্চ শিক্ষিত মানুষ দুই নম্বর বললেন যে যা জিজ্ঞেস করেছে তা সাল তারিখ সহ বলে দিয়েছে স্যার কি করবো রেখে দাও তখন কথা শেষ করলো তখন আমি বললাম যে হ্যাঁ বলেন এবার কী সমাধান দিলেন উনি আপনি এগুলো বললেন তো আমি কী বললাম বুঝলেন তখন বললাম যে আমি ইংরেজিতে বুঝি না তবে আপনার কথাগুলো বুঝলাম কী বললেন উনি কি বললেন বলেন চল আপনাকে থাকতে বললেন কেন থাকবো জামালপুরে আমার প্রোগ্রাম আছে আমি চলে যাব আমাকে আপনি রিলিজ দিয়ে দিন না থাকতে খেতে দিলেন আমাকে ওখানে গিয়েই শুরুতেই শুরুতেই গিয়ে আমি বললাম আপনার সাথে কথা বলছি আর দুই রেখাত ছালাত আদায় করব অজু করে দুই রেখাত ছালাত আদায় করে বসে তাদের সাথে কথা বলেছি একটা কথা দাপটের সাথে বলেছি যখন জিজ্ঞেস করি তখনই বলেছি শোনেন আমি নিরপরাধ মানুষ যদি আপনাদের কারো পক্ষ থেকে সামান্যতম জুলুম হয়ে থাকে আপনারা বাঁচতে পারবেন না ইনশাল্লাহ কেউ বাঁচতে পারবেন না আমি একাধিকবার বলছি আমাকে আপনি তদন্ত করুন যেভাবে ইচ্ছা সেভাবে আমি প্রস্তুত তবে আমার উপর জুলুম যেন না হয় আলোচনায় আসলো মূল ঘটনা হত্যার আমি বললাম করি কি বক্তব্য অনেক বক্তব্য আছে ইউটিউবে জানামার জঙ্গিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে আমরা আর আপনি আমাকে জঙ্গি তৎপরতার কথা বলছেন আমি বলছি যে আপনারা কি জানেন এ বিষয়ে আমার লিখিত বই আছে কি বই নাম বলেন ভ্রান্তির বেড়া জালে একামতে মতে কোথায় পাওয়া যাবে এই যে নাম্বার আছে ফোন দিয়ে দিয়ে যাবে এখানে সমস্যা নেই ফোন দিয়েছে বইটা দিয়ে আসছে অফিসার দুইজন পড়েছেন তার আগেই বলি তখন আমি আমার প্রসঙ্গে বুঝ দিলাম তাদেরকে আপনাকে আপনারা আমাকে এই কথা বলছেন আপনি আমাকে চীনের আমার সম্পর্কে আমি বলি বলেন কি দুই হাজার পাঁচ সালে গুণামিয়ে চরম পন্থা ইসলামী দৃষ্টিকোণ নামে গোটা বাংলাদেশের প্রতিযোগিতা ছাড়া হয়েছিল ওই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছিলাম উসমানী স্মৃতি মিলনায়তনে এই প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হয়েছিল এই বাংলাদেশের শীর্ষস্থানীয় পাঁচশো আলেমের উপস্থিতিতে তেরোশো প্রবন্ধ জমা হয়েছিল সেই প্রতিযোগিতায় ওই প্রতিযোগিতায় জঙ্গিবাদের বিরুদ্ধে আমি মুজাফর ফার্স্ট হয়েছিল আমি নিয়ে গেছি পনেরোই ডিসেম্বর দুই হাজার পাঁচ আপনি রেকর্ড খোঁজেন পত্রিকা খুঁজেন আপনি পেয়ে যাবেন কারা অনুষ্ঠানে কারা দেখবেন তারা ছিলেন প্রথম একজন ব্যক্তি যিনি মারা গেছেন বাইতুল খতিব ওবায়দুল হক ছিলেন এদেশের পরিচিত পত্রিকা পল্লা মহিউদ্দিন খান তিনি ছিলেন এদেশের বিখ্যাত মাদ্রাসা বসুন্ধরার প্রিন্সিপাল পরিচালক আব্দুর রহমান ছিলেন তাই জি তারা ছিলেন এদেশের পরিচিত মুকার কামাল উদ্দিন জাফরি আরেকজন ব্যক্তি ছিলেন বিশ্বব্যাপী পরিচিত নাম হল আল্লামা দিলর হোসেন সাইদি তখন বলছেন যে আপনাকে পুরস্কার দিয়েছে যে আমার ছবি আছে তারপরে বললাম সন্দের কোনো কারণ নাই এটা বই আকারে বের হয়েছে আপনি বইটা পড়ে নিন তখন তারা রাত থেকে বইটা খুঁজেছে তবে আল্লাহ শুক্রিয়া এতটুকু বলা যাবে যেহেতু প্রশাসনিক সব কথা বলা উচিত নয় আপনাদের কামনা আপনাদের দোয়া আর আল্লাহর কাছে বলা এত দ্রুত কবুল হয়েছে এত শান্তিতে আমাকে আল্লাহ রাখছেন আমি কল্পনাও করতে পারি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আমি কর্মীদের শিখিয়ে দিই দুইটা কথা ওই আগের দিন রাত্রিতে বক্তব রাখছে ভয় কেন তোমার তোমার মুখে এই কথাটা নেই ইননা সালাতি মানসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আমার সালাত আমার কুরবানি আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া একমাত্র জগৎ সময়ের প্রতিবালক যিনি আল্লাহ তার জন্য নিবেদিত একথা তোমার জানা নাই ভয় নেই দুই একটি কথা বিপদে পড়েছি বাক্য হবে হাসপোনাল্ল নির্মল এটা কোরলের আগ আমি হান্ড্রেড বিশ্বাস করি তিন সাড়ে তিন হাজার বছর পরে ওকেই বাক্য কার্যকর ছিল এটা বলেছিলেন আমাদের পিতা ইব্রাহিম আল্লাহ সাল্লাম এই বাক্যটি বলেছিলেন মোহাম্মদ সাল্লাহ সাড়ে তিন হাজার বছর পরে এই বাক্যটি বলার কারণে মোহাম্মদ কে আল্লাহ মক্কা থেকে হিজরতের সুযোগ করে দিয়েছেন অবশ্যই আমি তার উন্মত হিসাবে আমিও যদি এই বাক্য পড়ি অবশ্যই আল্লাহ তার ব্যবস্থা করবেন করবেনি করেছেন আমি নগদ রহমত দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ দেখতে পেয়েছি আসলে জেলখানা যাওয়ার হয়তো কথা ছিল না আল্লা আমাকে জেলখানায় নিয়ে গেলেন একটা কারণে আমার কাছে মনে হয়েছে সেটা হলো দেখার জন্য এটা যে দাওয়াতি কাজ কিভাবে করবি আর কিভাবে প্রচার করবি ফলাফল কেমন হতে পারে এটা বোঝানোর জন্য দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর স্বাক্ষরিত একটা পত্র আসছিল আমার কাছে জেলখানা থেকে কাশেমপুর কারাগার ফাঁসির সেল থেকে পত্রটা আসছে এই পত্রটা সর্বপ্রথম পড়েন মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ ভালো আমি তখন মালদ্বীপে ছিলাম মালদ্বীপ থেকে ফিরে এসে আমিরে জামাত আমাকে ডাকলেন গেলাম তিনি পত্রটি হাতে দেওয়ার আগে বললেন যে তুমি যে বই লিখেছো জাল হাদিসের কবলে রাসুল্লাহ সালাম এই বইটি আল্লাহ কবুল করেছেন আলহামদুলিল্লাহ এই বই পড়ে যিনি তোমার কাছে পত্র লিখেছেন এই পত্র লেখার মাধ্যমে আমার কাছে মনে হয়েছে তুমি সফল আলহামদুলিল্লাহ আমি তখনও জানি না তিনি কি পত্রটা হাতে দিয়ে বললেন যে এই পত্রটা গিয়ে পড়বা এই পত্রটা দিয়েছেন তোমাকে এদেশের পরিচিত আলেম বিশ্বব্যাপী পরিচিত খ্যাতনাম উপস্থাকে কোরআন আল্লামা দিলেন হোসেন সাঈদ থামেন আমি পত্রটা নিয়ে গেলাম পড়ছিলাম পড়ে আমি প্রথমে নিজেকে ধরে রাখতে পারিনি নয় পৃষ্ঠাপত্র লেগেছেন চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছিল আমার ওয়াইফ আমাকে বলছে কি হলো কি সমস্যা আমি বলতে পারি না পত্র শেষ করার পরে সংবাদটা দিলাম এই পত্র হলো সেই পত্র আল্লাহ শুক্রিয়া পত্রের সেরোনাম ছিল ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু আনন্দিত হয়েছি কিন্তু দেখার খুব ইচ্ছা ছিল দেখা হয় না যেতে পারি না অনেক সমস্যা না বুঝতেই তো পারছেন আপনি আল্লাহ বললেন তুই দেখা করতে যাবি না মানে যাওয়াই না এই কথাটা কেন বলি জানেন কারণ হলো কেন্দ্রীয় কারাগার থেকে পাঠানো হলো সম্ভবত ছাপ্পান্ন জন আসাম আসামি কি পঞ্চান্ন জন আসামি তার মধ্যে গাজীপুরে চারটা জেলখানা এক দুই তিন চার তিনে থাকে মহিলারা আর বাকি দুই তিনটাতে থাকে পুরুষরা করতে জনের মধ্যে পঞ্চান্ন জনকে দিল দুয়ে আর চারে আর আমাকে একাই দিল একে আর আমি জানি না উনি কোথায় থাকেন যাওয়ার সময় ঢুকছি পূর্ব দিকে তাকিয়ে দেখলাম উনি বিকেলবেলা হাঁটছেন আমি দেখে চিনতে পেরেছি তিনি তো আমাকে চিনেন না কোনোদিন দেখেননি আমাকে আলহামদুলিল্লাহ আর একটা কৃতজ্ঞতা স্বীকার না করলে হয় না কুমিল্লা দেবীদারের সন্তান আমি নাম বলছি না জেলখানায় ঢুকে তার সাথে পরিচয় হয়েছে তার ছাব্বিশ দিন আগে জেলখানার পাশে আমি খুদ্্বা দিয়ে গেছি ওই ক্ষুদ্বে উনি ছিলেন আহ ভাই রক্তে আমি দোয়া করি আল্লাহ ওই ব্যক্তির উপরে তুমি রহম করো ভাবতে পারে একজন আসামের সাথে তিনি এত সুন্দর আচরণ করলেন আমি তো তাকে চিনি ঠিক একটা রোম আছে প্রথম যাদেরকে নিয়ে যা রাখে আপনাকে কি বলবো ভাবতে পারি না আল্লাহর পক্ষ থেকে যদি ফায়সলা হয়ে যায় আমিটা বিশ্বাসী আমি এটা বিশ্বাসী আল্লাহর পক্ষ থেকে ফাইসালা যদি আসে পৃথিবীর সমস্ত শক্তি যদি একদিকে হয় তাকে আল্লাহ অপমান করতে পারেন না পারেন না অসম্ভব পারেন না যখন গেটে ঢুকলাম একজন ভাই আমাকে বললেন প্রশাসনের মুজফর বিন মোহসিনকে আমি কথা কখনো বলিনি কোথাও বলিনি আপনাদেরকে এই কথাটা আমি বললাম যে আমি আসে না একটা রোমে নিয়ে গেলে চেয়ার উপরে বসালেন দেখছি আসামি তো তাদের কোনো মানমানই মর্যাদা নেই সবাইকে মাটিতে বসায় রাখছে। আমাকে নিয়ে গিয়ে সামনে বসালেন একটু পরে বলছেন যে আপনি ইনার সাথে যান কাউকে মধ্যে না রেখে একটা নিরাপদ সবচেয়ে ভালো রোমে একটা ভালো ছেলের কাছে আমাকে দিয়ে দিলেন ওখানে আমি আমদানি রোমের অবস্থাটা বুঝি আমি জানি না সেখানে অনেকগুলো ধারা আছে আল্লাহ আমাকে সব জায়গায় হেফাজত করেছেন আলহামদুলিল্লাহ হ্যাঁ তবে জেল ওটা নিজের কোনো স্বাধীনতা নেই তবে জেল এরপরেও আমি আর কথা এখানে বলছি জেল তো বিশ্ব ব্যক্তি যারা দুই একবারে গেছে তারা তো পরিচিত জেলে ফেলেছে আমার তো প্রথম তখন আমি জানি না কিছু কিন্তু মানে পকেটে তো কোনো টাকা পয়সা নেই ডিবি নিয়ে যাবে এটা কেউ না পরের দিন আপনাদেরই সন্তান ভাই তাসলিম সরকার আরো দুই তিন দিন দেখা করতে গেছে এই চেহারাটা দেখলাম তিনি কৌশলে আমাকে কিছু টাকা দিয়ে আসলেন সম্ভবত তিন হাজার টাকা হবে আমি এমন বোধ করছিলাম এইরকম টেলিফোন নেই যোগাযোগ নেই কথা নেই আমি কোথায় আছি কেউ জানে না তখন আমার কাছে এই তিন হাজার টাকাটা ছিল মনে হয় তিন কোটির মতো আমার একটা খাবার লাগবে আমার একটা লাগবে লাগবে একটা এটা কাউকে বলবো এমনটা ছিল না এটা নিয়ে অনেক সময় ভাবছি আর ওনাকে বুদ্ধিটা যে কিভাবে আল্লাহ দিয়েছেন আল্লাহ পাক ভালো আমি বুঝতে পারি না আমি গেলাম যখন যে ভাইয়ের সাথে প্রথম জেলখানায় কাশেমপুরে সাক্ষাৎ হলো এ ভাই আমাকে বললেন আর ওই ছেলেকে দেখাতে বললেন যে ওনাকে নিয়ে যাও অমুক রাত তারা আমার সাথে যে ব্যবহারটা করেছেন শুধু উনি বলে দেওয়ার কারণে কুমিল্লার দেবীর দ্বারে বাড়ি জি জি যেটা বলেছেন তাই উনি আমাকে এত ভালোবাসা দিয়েছেন আমাকে উনি এত ভালোবাসা দিয়েছেন আমি জেলখানায় ছিলাম আমি আমাকে বুঝতে দেন নিতে আমাকে বুঝতে দেননি তিনি আল্লাহ তার উপর রহম করুক আল্লাহ আমাকে বুঝতে দেন নিতে আপ্রাণ চেষ্টা করেছেন আপ্রাণ চেষ্টা করেছেন এ কমিল্লার সন্তান উনত্রিশ তারিখ তার একটা প্রোগ্রাম নেওয়া আছে আমি তার গ্রামে যাবেন সামনে 29 জানুয়ারি পরের দিন আমাকে নিয়ে যাওয়া হলো কাঙ্ক্ষিত ব্যক্তি তিনি যে দেখতে চাইতেন আমি গেছি এই কথা শোনা মাত্রই গ্রেফতার হয়েছে জানতে পেরেছেন তবে আমি জেলে যাওয়ার আগে থেকে এক বছর আগে থেকেই জেলের কয়েদিরা আসামিরা সবাই আমাকে চিনেন আমাকে চিনে কেন আমার বইটি তারা পড়েছে আর আজকে সরাসরি আমি হাজির হয়েছি ব্যক্তি পাঠিয়েছেন গেঞ্জি ব্যাগের মধ্যে দিয়েছেন ব্যাগের উপরে ছোট করে আরবিতে লেখা আছে একটা কথা আমি বুঝলাম কে পাঠিয়েছেন পরের দিন দেখা করতে গেলাম আমাকে চিনেন না এটা নিয়ে গেছে সামনে যা দাঁড়িয়ে বলছেন স্যার ইনি হলেন মুজাফর বিন মোসিন বলা মাত্র আমাকে জোরে ধরে খুব জোরে হাও পাও করে কাঁদতে লাগে আর বারবার কপালে চুমু দিচ্ছেন আর বলছেন বাবা তুমি আমার হৃদয়ে ফিরে এসেছো বহুদিন যাবৎ তোমাকে খুঁজছে দেখতে চাচ্ছে আমি মনে করছি তোমার বয়স পঞ্চাশ বছরের বেশি কিন্তু ছোট ছেলের চেয়েও ছোট বললেন যে তুমি আমার হৃদয়ে জায়গা করে নিয়েছে তোমার বইটার কারণে জাল হাদিসের কবলে সাল্লাম বইটা তিনবার পড়েছি তার মধ্যে সবচেয়ে দুইটা কথা ভালো লেগেছে সেই বইটা হলো সেই দুইটা কথা হল তুমি লিখেছ যে শেষ জীবনে গিয়েও যদি কেউ ভুল স্বীকার করে তাহলে পূর্বের সমস্ত ভুলগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দেন সবচেয়ে খুশি হয়েছে আর লেখেছো যে সালাদ এই দুনিয়াতে পরিবর্তন আনতে পারবে না ওই সালাদ কিয়ামতের মাঠে তার কোনো উপকার করতে পারবে না সালাপ পরে ঘুষ খায় সালাত পরে সুদ খায় সালাত পরে বিলাল্লাপনা করে আত্মসাত করে এর সালাদ কবুল হয় না বন্ধুরা আমার খুব এত ভালোবেসেছিলেন এত ভালোবেসেছিলেন এত ভালোবেসেছিলেন তিনি বসায়া যেহেতু আমি জেলখানায় ছিলাম তার সাথে সাক্ষাৎ হয়েছে তিন মাস বাইশ দিন একই সঙ্গে ছিলাম পাশাপাশি রুমে প্রথম দিন বসায় তিনি প্রথমে সতেরোই নভেম্বর এত তো বেশি শীত না এরপরে তিনি মাপলাটা আমার গলায় জড়িয়ে দিয়ে বলছেন বাবা তোমার ঠান্ডা লাগছে হয়তো বললাম না আমার ঠান্ডা লাগে আমি তরুণ মানুষ আপনি হলেন বুড়ো দুইটা বিস্কিট মুখে তুলে খাওয়ায় পানিটা নিজের মুখে হাতে তুলে মুখে তুলে বললেন বাবা তুমি আজ থেকে আমার এখানে থাকবা কোনো সমস্যা নাই দেখা হবে এরপরে অনেক কথা একদিন তো না অনেক দিন আল্লাহ তাকে কবুল করেছেন আলহামদুলিল্লাহ আমিও বুঝেছি একটা জিনিস যে বহু আলেম আমার কাছে অনেক শীর্ষস্থানীয় বাংলাদেশের আলেম আছেন যে আলেমগুলি জাল হাদিসের কবলে রাসুল্লাহ সালাদ বইটি পেয়ে তারা নিজেদের গোড়ামিকে ফেলে দিয়ে রাসুল সাল্লাহ সাল্লামের তরিকায় সালাত আদায় করার সুযোগ পেয়েছেন আলহামদুলিল্লাহ আমি বিশ্বাসে আমি বিশ্বাসে এই বর্মে আমি বিশ্বাস করি চূড়ান্ত এই বাংলাদেশের এই বেদাতি সালা সংস্কার হবেই হবেই হবে বিশ্বাস করি বন্ধুরা আমার আপনারা আমার জন্য অনেক দোয়া করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞ আপনাদের প্রতি কৃতজ্ঞ অনেক চেষ্টা করেছেন আমি দোয়া করেছি আপনাদের জন্য আল্লাহ তুমি এই সমস্ত ভাইদেরকে কবরে মুক্ত করে দিও কিয়ামতের মাঠে মুক্ত করে দিও এবং মরার পূর্বে তাদেরকে জান্নাতের সদস্য বানিয়ে আল্লাহ এই জেলখানায় বসে বসে এই দোয়া করেছি একদিন খুব কষ্ট পেলাম কত ভালোবাসতেন একদিন আমাকে এই বিখ্যাত আলেম উপারে তিনি আমাকে বললেন যে দুইটা উপদেশ দিয়ে পাঠাইছিলেন আমাকে একান্ত আমির আমাকে বলার জন্য একটা হলো এই বাবা গালেব ভাই আমার সমবয়সী হলেও আমি তার বড় দুইটা কথা বলবে এক নম্বর তাবলিগি এসতে নাম না হয় নাম হবে আহলে হাদিস মহাসম্মেলন বললেন অন্তত বাংলাদেশে আহলে হাদিস নামটা মানুষ জানতে পারবে দুই নম্বর বললেন যে আমি তার কাছে বইগুলো পৌঁছেছিলাম আমির জামাতের তার মধ্যে তাফসিরুল কোরআন বইটা বললো দ্বিতীয় অনুরোধ থাকবে গালেব ভাইয়ের প্রতি যে বলবা মরার আগে যেন তিনি তাপসিটটা সম্পূর্ণ করে যান খুব অভিভূত হয়েছিলেন একদিন হাঁটছি বিকেলবেলা উনি এসে বলছেন বাবা কোন ব্যক্তিরই এই পৃথিবীতে আহলে হাদিস না হয়ে মরা উচিত নয়। কি ব্যাপার হঠাৎ করে এই কথা মানে তখন বলছেন ভ্রান্তির বেলা জেলায় একামতে দিন বইয়ের শেষ অধ্যায়টা আজকে আমি পড়েছি পড়ে দেখছি পৃথিবীর যত হকন্থী ছিলেন ধারাবাহিক ভ্রান্তির বেড়াতে একামতের দিন বইটার মধ্যে আমি বললাম যে বইটি পড়ে আলে মোলামা আমাকে জেলখানায় পুরার সিদ্ধান্ত নিল ওই বইটি পড়লে আপনি এই মন্তব্য করলেন আমি এটাই জন্যই আনন্দিত আলহামদুলিল্লাহ